তাহলে যে হুজুররা বলে আমি রাজনীতি করি না, আমাদের ক্ষমতার কোনো লোভ নাই, ক্ষমতা দরকার নাই, তাহলে তাদের কাছে আমার প্রশ্ন, ইমাম হুসাইনের তাকওয়া আপনার চেয়ে কম ছিল? কম ছিল? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে মদিনায় যাচ্ছিলেন, হিজরতের পথে তিনি ভাবলেন, আমার কাছে কোরআন এসেছে মক্কা, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের বাড়ি মক্কা, দশজন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত বড় বড় সাহাবী আল আশারা ওয়াল মুবাশশারা আল মাশহুরা, তাদের বাড়ি মক্কা। কিন্তু মক্কাতে আমি ইসলাম কায়েম করতে পারলাম না। বরং মক্কার লোকেরা সিদ্ধান্ত নিয়েছিল, মক্কার সংসদ দারুন নাদওয়াতে বসে, এই সংসদে কোরআন ঢোকা তো দূরের কথা, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কোথাও কোরআন পড়তে পারবে না। যদি কোরআন পড়ে, লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। মক্কার সংসদে তারা সিদ্ধান্ত নিয়েছিল, কোরআন যেখানে পড়া হবে সেখানে তোমরা কেউ শুনতে যেও না, বরং গন্ডগোল লাগাতে যেও। মক্কার পরিবেশ ইসলামের প্রতিকূল। তাই নবীজি আল্লাহর ইশারা হিজরত করছিলেন। হিজরতের পথে ভাবলেন, মদিনায় যাওয়ার পর যদি দেখি মদিনার সংসদে আরেক আবু জেহেল বসে আছে, কোরআন নিয়ে সেখানে আমাকে ঢুকতে দেয় না, কোরআন শুনতে তারাও আবু জেহেলদের মতো বাধা তৈরি করবে, তাহলে হিজরত করে লাভটা কি? আল্লাহ তাআলা নবীজির উপর আয়াত নাযিল করলেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে আল্লাহ, আমাকে আপনি উত্তম ভাবে মক্কা থেকে বের করে নিন, আমাকে মদিনায় উত্তম ভাবে প্রবেশ করতে দিন। ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আপনার পক্ষ থেকে রাষ্ট্র শক্তি দিয়ে সাহায্য করুন। এই আয়াত নাযিল করেছেন কে? কথা বলে যান, ডিস্টার্ব করবেন না। রাষ্ট্র শক্তি দিয়ে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, এই আয়াত নাজিল করেছেন কে? আল্লাহর কাছে দোয়া করেছেন কে? নবীজি এখানে মসজিদের ইমামতি চাইলেন না রাষ্ট্র ক্ষমতা চাইলেন? তো রাষ্ট্র ক্ষমতা চাওয়া না লোভ, এটা না লোভী মানুষের কাজ? রাষ্ট্র ক্ষমতা আমরা চাই না, আমাদের দরকার নাই, আপনারা না সুবহানাল্লাহ পড়েন। তো আল্লাহ যে বলে রাষ্ট্র ক্ষমতা আমার কাছে চান, নবী যে চাইলেন, আলেম ওলামারা একটু দয়া করে উত্তর দিন, সে আয়াতটা কোরআনে এখনো আছে না নাই? নাকি মানসুখ হয়ে গেছে, রহিত হয়ে গেছে? তাহলে যারাই বলবে আমরা রাষ্ট্র ক্ষমতা চাই না, আলেম নামের এই সুবিধাবাদী মানুষগুলোর জীবনে আল্লাহ নবী এবং সাহাবাদের আদর্শ পাওয়া যায় না, তারা মুনাফিকি করে সবার সাথে তাল মিলাতে যায়। আমি জানি না আজকে এমন কেউ আছেন কিনা, কোন কারণে আপনি বলছেন রাষ্ট্র ক্ষমতা আমি চাই না। যদি আপনি রাষ্ট্র ক্ষমতা না পান তাহলে যাকাতটা চালু করবেন কেমনে? যাকাত কি ব্যক্তি দেয় না রাষ্ট্র তোলে? কোনটা ইসলাম? ইয়েস, আমরা যে যাকাত দেই গরিবদেরকে, এটা যাকাত দেওয়ার সিস্টেমই না। রাসূলুল্লাহ এবং সাহাবাদের যুগে সিস্টেমটা ছিলই না। বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুখাযু মিন আগনিয়াহিম ফাতুরাদ্দু ইলা ফুকারাইহিম। ধনীদের থেকে যাকাত গ্রহণ করা হবে, তারপর রাষ্ট্র কর্তৃক গরিবদের মাঝে বন্টন করা হবে। আল্লাহ কোরআনে বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। খুয মিন আমওয়ালিহিম সাদাকা, আই যাকাত। ও নবী, ধনীদের থেকে আপনি যাকাত গ্রহণ করুন। যাকাত তোলা রাষ্ট্রের কাজ। তা আপনি বলছেন যে আমার ক্ষমতা দরকার নাই, তাহলে যাকাত আসবে কেমনে? এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, সবাই জবাব দিন, যাকাত নামক সিস্টেমটা নফল না ফরজ? এটা ইসলামের মাঝের খুঁটি ছিল। ইসলামের খুঁটি হলো পাঁচটা: ঈমান, সালাত, তারপরে কি যাকাত। যদিও বাংলাদেশে এটা পাঁচ নাম্বার খুঁটি। মানুষকে জিজ্ঞাসা করা হবে ইসলামের রোকন কয়টা? পাঁচটা। কি? ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। যাকাত কয় নাম্বারে গেছে? অথচ কোরআন এবং হাদিস যত জায়গাতেই যাকাতের কথা আসছে, সব জায়গাতে প্রায় নামাজের পরেই হলো যাকাত। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাত, আকামুস সালাহ আতাউজ যাকাত। আপনি সব জায়গায় পাবেন নামাজের পরেই যাকাত। ইসলাম যাকাতকে মাঝের খুঁটি করেছে কেন? একটি তাঁবু যদি আপনি খাটান, ওই তাঁবুর চারপাশে চারটা খুঁটি দেন, মাঝখানে খুঁটি না দেন, তাহলে তাঁবুর মাথা উঁচু হবে না নিচু? আর যখন মাঝখানে খুঁটি দেবেন, তাঁবুর মাথা হবে উঁচু। ইসলাম যাকাতকে মাঝখানে রেখেছে। যখন মুসলমান ধনীরা যাকাত দেবে, গরিব আর থাকবে না, সব মুসলমান একসাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে যাবে।
এই দেশে যদি ইসলাম ক্ষমতায় থাকতো, চুয়ান্ন বছরের বাংলাদেশে একজন গরিব খুঁজে পাওয়া যেত না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম এস্টাবলিশ করার পরে আমরা মদিনায় সেটাই দেখেছি। নবীজি যখন ইসলাম প্রচার করেছেন তখন খাবারের অভাব ছিল। মসজিদ নববীর বারান্দায় সত্তর জন সাহাবী আহলে সুফফার অধিবাসী, যাদের খাবারের অভাবে তারা দুদিন তিন দিন উপবাস যাপন করেছে, এমন হাদিসও বুখারীতে মুসলিমে আছে, তিন দিন না খেয়ে আছে। কিন্তু ইসলাম যখন এস্টাবলিশড হয়ে গেল, যাকাত চালু হয়ে গেল, ইসলামের ইতিহাসে এটাও আছে, যাকাত বিভাগের কর্মচারী যাকাতের টাকা কাঁধে নিয়ে ঘুরে বেড়ায়, যাকাত খাওয়ার লোক আর নাই। এখন রাষ্ট্র ক্ষমতায় না গেলে যাকাতটা হবে কেমনে? যেই নামাজের ব্যাপারে তাবলীগ জামাতের বক্তৃতা আছে, পীর সাহেব হুজুরের ওয়াজ আছে, ইমাম মুয়াজ্জিন আমরা বক্তা সবাই নামাজের ব্যাপারে কথা বলি। এই নামাজের পক্ষের লোকের আজকের এই প্রোগ্রামে আমরা সবাই উপস্থিত। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই নামাজ যেমন ফরজ, নামাজের কথা যেমন কোরআনে আছে, চোর ধরে হাত কেটে দাও এই কথাটা কোরআনে আছে না নাই? চোর ধরে হাত কাটা রাষ্ট্রের জন্য নফল না ফরজ? তো বাংলাদেশে কয়জন চোরের হাত কেটেছে? অথচ নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে আমি ফাতেমার হাত কেটেই দেব। এবার আপনাদের থেকে জানতে চাই, আবার জবাব দিন, চোর ধরে হাত কাটা ইসলামী রাষ্ট্র মুসলমানদের জন্য নফল না ফরজ? তাহলে চুয়ান্ন বছর যেহেতু চোর ধরে হাত কাটা হয় নাই, এই ফরজ তরকের কবিরা গুনার জন্য পনেরো কোটি মুসলমান সবাই দায়ী।